হ্যালো ক্লাস সিক্সের বাচ্চারা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সো তোমাদের সকলকে Hulkenstein স্কুলে স্বাগত জানাচ্ছি আমি Abhi। আজকে তোমাদের সাথে একটা ভিন্ন রকমের টপিক নিয়ে আমি আলোচনা করব। সেটা কি? সেটা হচ্ছে ভালো ছাত্র হতে হলে কি কি অভ্যাস গড়ে তুলতে হবে এখন থেকে। দেখো তোমরা কিন্তু ভাই এখন ক্লাস সিক্সে পড়ো, তাই না? সো দেখো তোমরা আস্তে আস্তে কিন্তু ছোট থেকে বড় হচ্ছ, তাই না? তোমরা এই তো একটু আগেই তোমরা ক্লাস ফাইভে পিএসসি পরীক্ষা দিয়েছো, তাই না? সো অনেকে হয়তো দিয়েছো, অনেকে দাওনি, তাই না? সম্ভবত তোমাদের হয়তো তুলে দিয়েছে পরীক্ষাটা, তাও একটা পরীক্ষা তো দিয়ে এসেছো, তাই না? স্কুলে থাকতে একটা পরীক্ষা দিয়েছো, সেই পরীক্ষার পর তোমরা এখন ক্লাস সিক্সে উঠেছো। সো তোমাদের জার্নিটা আমি একটু শেয়ার করি, ঠিক আছে? তোমাদের জার্নিটা যদি আমি একটু দেখাই, দেখো তোমরা এখন ক্লাস সিক্সে আছো, ক্লাস সিক্সে আছো, তাই না? Okay fine. তোমরা ক্লাস সিক্সের পর তোমরা কোথায় যাবে বলো তো ভাইয়া? ক্লাস সেভেনে যাবা। আচ্ছা এটাকে আমি ধরো এখানে লিখলাম ক্লাস সেভেন, ক্লাস সেভেনে যাবা। এরপর কোথায় যাবা ভাইয়া? ক্লাস এইটে যাবা, ক্লাস এইটে যাবা। এরপর তোমাদের এই ধাপটাকে আমি একটু রেড কালার দিয়ে লিখলাম, ক্লাস 9 অ্যান্ড 10। অ্যান্ড তারপর কি হবে ভাইয়া? তারপর হচ্ছে আমাদের ক্লাস 11 অ্যান্ড 12, যেটাকে আমরা বলি কলেজ লাইফ, তাই না? এরপর হচ্ছে আমাদের কলেজ লাইফ, কলেজ, তাই তো? আচ্ছা এই যে রেড মার্ক দিয়ে লিখলাম ক্লাস 9 10 অ্যান্ড কলেজ, কেন লিখলাম জানো? কারণ ওই সময়টাতে তোমরা একটু বড় হয়ে যাবা, একটু বলতে হচ্ছে প্রায় অনেকটাই বড় হয়ে যাবা। এখন তুমি যদি এখন থেকে সুন্দর মতো অভ্যাস কিছু কি বলবো ভালো অভ্যাস তৈরি নিজের মধ্যে তৈরি না করতে পারো, সেক্ষেত্রে তুমি যখন ক্লাস 9 10-এ উঠবা কিংবা তুমি যখন কলেজ লাইফে যাবা, তুমি অনেক রকম প্রবলেম ফেস করবা। যেমন আমরা ক্লাস সিক্সে থাকতে কিছু অভ্যাস আমরা নিজে থেকে আয়ত্ত করে নিয়েছিলাম, ঠিক আছে? সো ওই সকল অভ্যাসের কারণে কিন্তু আমরা ক্লাস 9 10-এ উঠে একটা ভালো একটা রেজাল্ট করতে পেরেছিলাম। এরপর আমরা কলেজ লাইফে একটা ভালো রেজাল্ট করতে পারছি। কিসের জন্য? এমনি এমনি ভাইয়া না, এটা আসলে হয়ে আসে কি করে জানো? তুমি যদি একটা ওয়েল মেনটেন্ড একটা ডিসিপ্লিনের মধ্যে থাকো, সেক্ষেত্রে তোমার দেখবা যে জার্নিটা থাকবে সেটা অনেকটা সহজ হয়ে যায়, ঠিক আছে? আদারওয়াইজ কী হয় ভাইয়া? আদারওয়াইজ অনেকটা একটু কষ্ট হয়ে যায়, ডিফিকাল্ট হয়ে যায় আমাদের সবার জন্য, ঠিক আছে? সো তোমাদের এখন যে সময়টা তোমরা এখন পার করছো, তোমরা মাত্র সবে মাত্র ক্লাস সিক্সে পড়ো। সো ক্লাস সিক্সে এখন যারা আছো তোমাদের জন্য এখনই টাইম যে নিজেকে একটু গড়ে তোলার, ঠিক আছে? তুমি নিজেকে এখন যেভাবে গড়ে তুলবা, তুমি ঠিক এক বছর পর বা 2 বছর পর তোমার ঠিক সেমভাবে তুমি আগাতে থাকবা। কারণ একটা জিনিস কি জানো, মানুষের যখন কোনো একটা কিছু অভ্যাস হয়ে যায় তখন সেটা মানুষের কি আর সারাদিন চলতে থাকে সব সময়। সো ওটা তখন আর তার প্রবলেম হয় না, উল্টে তার ভালো হয়। সো যদি ভালো অভ্যাসগুলো কি নিজের মধ্যে গড়ে আনতে পারো। এখন দেখো আমরা যেটা নিয়ে আজকে কথা বলবো, প্রথম পয়েন্ট, নিয়মিত পড়ালেখা করা। দেখো তোমরা এখন ক্লাস সিক্সে পড়ো, তাই না? সো তোমাদের এখন টার্গেট কি ভাইয়া?
একটা ভালো রেজাল্ট করা। কোথায় ভালো রেজাল্ট করা ভাই? স্কুলে অবশ্যই। তোমাদের স্কুলে তিনটা পরীক্ষা হবে না? প্রথম সাময়িক পরীক্ষা হবে, দ্বিতীয় সাময়িক পরীক্ষা হবে এবং বার্ষিক পরীক্ষা হবে। কোনো কোনো স্কুলে আবার দুইটা পরীক্ষা হয়, অর্ধবার্ষিক পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষা, তাই না? আমি কি ঠিক বলছি? সো যারা যারা আমার এই কথার সাথে এগ্রি করছো কমেন্টে বলতে পারো যে ভাইয়া আমি এই স্কুলে পড়ি, আমার এখানে এরকম এরকম আছে বা এরকম এরকম পরীক্ষা হবে সামনে। সো তোমরা কমেন্টে আমাকে বলতে পারো, ঠিক আছে? আমি রিপ্লাই করে দেবো তোমাদেরকে। ওকে, সো তোমাদের এখন কাজ হচ্ছে ওই পরীক্ষাগুলোর জন্য ভালো করে প্রিপারেশন নেওয়া, যাতে করে তুমি পরীক্ষাগুলোতে ভালো একটা রেজাল্ট করতে পারো। আর ভালো রেজাল্টের মাধ্যমে কি হবে বলো তো? বাবা মা খুশি হবে, তাই না? সো তুমি যখন ক্লাস সিক্সে ভালো রেজাল্ট করতে পারবা, তখন তুমি যখন ক্লাস সেভেনে উঠবা, তখন তোমার রেজাল্টটা কি অটোমেটিকলি ওই যে আমি ক্লাস 6 থেকে ভালো করে আসছি, আমার মধ্যে ওই জিদটা থাকবে যে না আমি ক্লাস সেভেনও ভালো করব, ঠিক আছে? সো এটা আস্তে আস্তে তোমার মধ্যে ডেভেলপ হবে। ওকে, সো তাই তোমার যেহেতু এখন কর্তব্য সেটা একটাই কি, সেটা হচ্ছে ভালো করে পড়ালেখাটা করা। এখন আমরা এই পড়ালেখাটা যে করবো, আমরা ক্লাসগুলো কোথায় পাবো ভাইয়া? আমরা ক্লাসগুলো আমাদের ক্লাস সিক্সের যে ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামটা আছে সেখানে গুছানো আকারে পেয়ে যাব। তোমার দেখো, তোমার স্কুলের পরীক্ষায় কি খালি দুটো সাবজেক্টের পরীক্ষা হবে, যে গণিত আর বিজ্ঞান? না ভাইয়া, গণিত বিজ্ঞান সহ বাংলা থেকে শুরু করে আইসিটি পর্যন্ত সকল সাবজেক্টের উপরে কিন্তু পরীক্ষা হবে, তাই না? এবং পুরো বাংলাদেশে একমাত্র আমরাই তোমাকে ক্লাস সিক্সের যত সাবজেক্ট আছে সকল সাবজেক্টের একাডেমিক ক্লাস পুরোটা দিয়ে দিচ্ছি রেকর্ডেড অবস্থায়, ঠিক আছে? সো তোমরা যারা এখন এনরোল করোনি, আমি বলবো আমার এই ভিডিওর নিচে কমেন্টে চেক করো, সেখানে লিঙ্ক দেওয়া আছে, দ্রুত এনরোল করে নাও আমাদের এই ক্লাস সিক্সের ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামে, সেখানে সকল ক্লাস ডিটেলসে দেওয়া আছে। ওকে, গেল। এরপর কি ভাইয়া? টাইম ম্যানেজমেন্ট করা। তার মানে এটা মানে কি ভাইয়া? এটা মানে হচ্ছে দেখো সময়ের ব্যবস্থাটাকে উপযুক্ত করা। মানে কি? মানে হচ্ছে দেখো একটা কথা আছে না ভাইয়া, পড়ার সময় পড়া, খেলার সময় খেলা। এটা কেন বলা হয় জানো? কারণ হচ্ছে রে তুমি যাতে পড়ার টাইমেই খালি মন দিয়ে পড়তে পারো, আর এরপর যে টাইমটা পাবা সেটা তুমি তোমার মতো ইচ্ছা মতো করে তুমি চাইলে খেলতে পারো, তুমি চাইলে অবসর সময় কাটাতে পারো, তুমি চাইলে গান শুনতে পারো, তুমি চাইলে ছবি আঁকতে পারো, যে কোনো কিছু করতে পারো, তাই না? তবে পড়ালেখাটাকে পড়ালেখার টাইমে ঠিক রাখতে হবে। এই যে সময় ব্যবস্থা, টাইম ম্যানেজমেন্ট বলা হয় এটাকে, এটা যদি একটা ভালোভাবে মেনটেন করতে পারো তাহলে দেখবা সামনে তোমার জন্য জিনিসটা অনেক ভালো হবে। সো যেমন দেখো সকালবেলা আমি ঘুম থেকে উঠে আমি কি যাবো ভাইয়া? স্কুলে যাব। স্কুল থেকে এসে আমি বাসায় আসবো, ফ্রেশ হবো, গোসল করব, খাওয়া দাওয়া করবো, এরপর একটু রেস্ট নিবো, ঘুমাবো 1 ঘন্টা 2 ঘন্টা, এরপর আমি আবার পড়তে বসবো ভাইয়া। একটু পরে পড়া শেষ ভাইয়া 2 ঘন্টা 3 ঘন্টা পড়বো, পড়ার পর ভাই একটু খেলতে যাবো। হ্যাঁ যাও খেলতে যাও, খেলা শেষ করে আমি আবার বাসায় আসবো ভাইয়া, বাসায় এসে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে একটু আবার নাস্তা করবো, নাস্তা করে এসে ভাইয়া আবার পড়তে বসবো। ওই পড়ার থেকে আমি উঠবো আর রাতে 10টা বাজে বা 11টা বাজে। উঠার পর আমি আবার ভাত খেয়ে আবার ঘুমিয়ে পড়বো 12টার আগে। সো এইটাই হচ্ছে কি একটা ওয়েল টাইম মেনটেন একটা রুটিন না ভাইয়া? এই যে রুটিনটা তুমি যদি ফলো করতে পারো তোমার মতো করে, তাহলে দেখবা তোমার লাইফে কোনো রকম ডিফিকাল্টি আসবে না, ঠিক আছে? তোমার পড়ালেখার বিষয়ে সকল রকম প্রবলেম ইজিলি অনেক সলভ করে ফেলতে পারবা অন্যদের থেকে। ওকে, গেল।
এরপরটা কি ভাইয়া? শিক্ষকের কথা শোনা। দেখো, তুমি যে স্কুলে যাচ্ছ, স্কুলের টিচাররা কিন্তু এক এক সময় এক এক কথা বলে, তাই না? মানে হচ্ছে পড়ালেখা বিষয়ক কোনো টিচার আজকে বললো যে এটা ভালো করে পড়বা, ওটা ভালো করে পড়বা। সো টিচার যখন ওই কথাগুলো বলছে, খাতায় নোট করে নাও যে কোনটা কি বলছে টিচার, যাতে করে তুমি বাসায় গিয়ে ওটা রিভিশন দিতে পারো। ওকে, সো এইভাবে টিচারের কথা যদি শুনে ক্লাসগুলো করো ক্লাসে মানে স্কুলে, তাহলে দেখবো তোমার রেজাল্টটা আপনি আপনি ভালো হচ্ছে। ওকে, গেল। এরপর কি ভাই 4 নাম্বার, HW করা। সো এটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। অনেকে মনে করে যে না থাক HW করবো না, না করলে কি যায় আসে, বাট যায় আসে আসলে কোথায় যায় আসে জানো? দেখো, তোমাকে যখন একটা টিচার একটা সাবজেক্ট পড়াচ্ছে, একটা ক্লাস নিচ্ছে, ক্লাসটা নেওয়ার পর টিচার তোমাকে কিছু ম্যাথ করিয়ে দিচ্ছে, আবার কিছু ম্যাথ বাড়ির কাজ দিচ্ছে, বলছে কি বাড়িতে করে আসবে এগুলা। কেন দিচ্ছে জানো? কারণ উনি জানে উনি সারাদিন আজকে ক্লাসে যা যা পড়িয়েছে এবং যে সকল ম্যাথ করিয়েছে সেগুলোর ধরন অনুসারেই বাকি ম্যাথগুলো আছে, এবং ওই ম্যাথগুলো উনি করায়নি। উনি কি চাইলে করাতে পারতো না? হ্যাঁ পারতো। তোমাকে কেন করতে দিচ্ছে জানো? কারণ তুমি যাতে নিজে একটু প্র্যাকটিস করো। সো দেখো, তুমি তোমার কাজ কি, তুমি বাসায় গিয়ে ক্লাসটা পড়লা, আমাদের ওয়ান স্টপ একাডেমিক ক্লাসের ক্লাসগুলো করলা, করার পর কি হচ্ছে, ভাইয়ারা ওখানে তোমাকে ম্যাথ করিয়ে দিচ্ছে, ডান। কিছু ম্যাথ তোমাদের জন্য রেখে দিচ্ছে, বলছে কি বাড়ি কাজ করবা। আমাদের ক্লাসে আমরা কোর্সে আমরা বলে দিয়েছি যারা যারা HW করবা তারা আমাদের গ্রুপটাতে সাবমিট করবা, আমাদের ক্লাস সিক্সের যে গ্রুপটা আছে সেখানে তোমরা সাবমিট করবা। সো অনেকে কিন্তু HW দিচ্ছ, ঠিক আছে, ওটা অনেক ভালো জিনিস। ওকে, সো এখন বলছি, এখন তুমি যখন একটা চ্যাপ্টার পড়ছো আমাদের ক্লাস দেখে, পড়ার পর কি হচ্ছে, তুমি তো বুঝে গেছো কেমনে কি করতে হয় ম্যাথগুলো। এরপর তুমি যখন HW এর ম্যাথগুলো নিজে একা করতে যাবা, তখন দেখবা তুমি কোনো প্রবলেম ফেস করতেছো কিনা। যদি প্রবলেম ফেস করো তার মানে তোমার বেসিকে আরেকটু ঘাটতি আছে, তোমাকে আরেকটু পড়তে হবে, আরেকবার পড়তে হবে। আর যদি তুমি স্মুথলি পেরে যাও তার মানে কি, তার মানে হচ্ছে তুমি বুঝে গেছো জিনিসটা। সো এটাই হচ্ছে HW এর ভূমিকা। সো স্কুলে HW দিক বা আমাদের কোর্সে তো আমরা তো HW দিচ্ছি, সেগুলো অবশ্যই করবা। ওকে, গেল। এরপর লাস্ট পয়েন্ট কি ভাই, নিয়মিত বই পড়া। এখন এই নিয়মিত বই পড়া বলতে আমি যে খালি আমাদের পাঠ্য বই যেগুলো আছে তোমাদেরকে সেগুলো পড়তে বলছি না, এমনটা না। তুমি বই পড়ার পাশাপাশি, মানে পাঠ্য বই পড়ার পাশাপাশি তুমি তোমার অবসর টাইমে অন্যান্য বইগুলো পড়তে পারো। কেউ কেউ সাহিত্যের বই পড়তে পছন্দ করে, কেউ কেউ ধার্মিক বই ধর্মের বই পড়তে পছন্দ করে, কেউ কেউ হচ্ছে তোমার সায়েন্স ফিকশনের বই পড়তে পছন্দ করে, তাই না? সো অনেকে অনেক রকম বই পড়তেই পছন্দ করে, এটা একটু মাথায় রাখবা। অনেকগুলো ভালো অভ্যাসগুলোর মধ্যে বই পড়াটা একটা অন্যতম, ঠিক আছে? সো ট্রাই করবা বইয়ের পাশাপাশি, মানে পাঠ্য বইয়ের পাশাপাশি অন্যান্য বইও একটু পড়ার, ঠিক আছে? সো আশা করি এই যে সকল 5টা পয়েন্ট বললাম না আমি, আসলে এই 5টা পয়েন্টের বাইরেও আরও অনেক পয়েন্ট চাইলে বলা যায়, বাট এই 5টা পয়েন্টকে আমি বিশেষভাবে একটু গুরুত্ব দিই আর কি। সো এই 5টা পয়েন্ট তুমি যদি মেনটেন করতে পারো তাহলে আমি বলতে পারি যে তুমি একজন ভালো ছাত্র হয়ে ওঠার যে অভ্যাসগুলো, যে ভিত্তিগুলো আছে সেগুলোকেই স্ট্রং করবা অনেক। এবং আস্তে আস্তে তুমি যদি খালি ভালো ছাত্র হও তা এই অভ্যাসগুলোর মাধ্যমে শুধু তাই নয়, তুমি কিন্তু ভালো ছাত্রের পাশাপাশি ভালো একটা রেজাল্টও করতে পারবা যদি এই সকল পয়েন্টগুলো তুমি যদি নিজের মধ্যে এখন থেকে আয়ত্ত করতে পারো, ঠিক আছে? সো ক্লাস সিক্সের ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামের কোর্সের লিঙ্ক আমার এই ভিডিওর নিচে দেওয়া থাকবে। তোমরা যারা এখন এনরোল করোনি জলদি এনরোল করে নাও, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। আর নেক্সট কী নিয়ে ভিডিও লাগবে তোমরা কমেন্টে চাইলে বলতে পারো, ঠিক আছে? তাহলে টাটা।